শরতের পড়ন্ত এই বিকেলবেলায় আপনাদেরকে এমনই একটা গ্রামের জীবন বৈচিত্র্য এবং প্রাকৃতিক দৃশ্য দেখাতে চলেছি সম্পদ ড্রিম সলিউশনের এই ব্লগ ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সঙ্গে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটি ভিডিও, গ্রাম্য ব্লগ ভিডিও দেখার জন্য অভিনন্দন এবং অনুরোধ রইল। এই গ্রামটির নাম কনকপুর দাসপাড়া। এটি রয়েছে পশ্চিমবাংলার বীরভূম জেলার অন্তর্গত Margram থানার অধীন। এই গ্রামটির চারিদিকে সবুজে ঘেরা গাছপালা এবং চাষের জমি, বিভিন্ন রকম ফসলের জমি। এছাড়াও এই গ্রামে রয়েছে অনেক জমিদারি আমলের পুকুর, যেই পুকুরগুলো এখন গ্রামের লোকেই চাষ করে থাকেন, মাছ চাষ। এখন সেই জমিদারের যুগের সেই জমিদারিও নেই, আর সেই জমিদাররাও নেই। এই গ্রামের বেশিরভাগ মানুষই পরিশ্রম করে দিনমজুরের কাজ করে খায় এবং এমন একটা সময় ছিল যে এই গ্রামে জমিদার থাকতেন এবং জমিদারের আমলে এই গ্রামের যে বাসিন্দারা থাকতেন সেই গ্রাম লোকেরা সামনে দিয়ে জুতো পরে চলার কোনো হিম্মত বা অধিকার ছিল না। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন সেই যুগ নেই। তাই এখন সেই খেটে খাওয়া মানুষগুলো আজকে তাদের সন্তান সন্ততিরা বড় হয়ে নিজের নিজের পরিশ্রমের মাধ্যমে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়েছে নিজের কাজের মাধ্যমে। তাই নিজের বাড়ি, নিজের পরিবেশ, নিজের সংসারকে সুসংগঠিত রেখেছে। এই গ্রামে ছোট ছোট কয়েকটি পাড়া আছে, লেটপাড়া, দাসপাড়া, কোনাইপাড়া, কায়স্থপাড়া এবং নরসুন্দর পাড়া। তো এর আগে একটা ভিডিওতে আমরা কনকপুর, লেটপাড়া এবং অন্যান্য পাড়ার ভিডিও দেখিয়েছি, এই চ্যানেলের মাধ্যমেই দেখতে পাবেন। আর আজকে শুধুমাত্র এই দাসপাড়ার বৈচিত্র্য এবং জীবন বৈচিত্র্য নিয়ে ভিডিও, তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এখানকার মানুষেরা অবসর টাইমে নিজেদের পাড়াতে বসেই সময় কাটান। এখানের মানুষদের বিচিত্র রকমের বুদ্ধি। এই যে উলু ঘাস, উলু ঘাসের চালাঘর হয়তো কোথাও দেখে থাকবেন কিংবা দেখেননি, এই গ্রামে দেখতে পাবেন। উলু উলু ঘাসের বেড়া দিয়ে, খড়ের ছাউনি দিয়ে ছোট্ট একটি চালাঘর, যা সহজে নষ্ট হবে না।
এই গ্রাম অনেক ছোট বড় মাটির এবং কংক্রিটের ঘর রয়েছে এবং এখানকার মানুষেরা খুবই ভালো, খুবই মিশুক। আপনি এলে আপনাকে সহজেই আপন করতে দ্বিধাবোধ করবে না। সারাদিন মাঠে বা বিভিন্ন জায়গায় কাজ করে এসে তারা বাড়িতেই সময় কাটান। এখানকার মানুষেদের প্রত্যেকের বাড়িতেই একটা দুটো গরু আছে এবং তারা খুব পশুপ্রেমী। তারা গরুকে খুব বাচ্চা ছেলের মতো এবং বাড়ির পরি নিজেদের সন্তানের মতো তাদেরকে লালন পালন করে থাকে এবং সুন্দরভাবে যত্ন নিয়ে খাওয়া দাওয়া করায়। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর মনোরম যে আপনি এলে এই গ্রামে এলে কখনোই ভুলতে পারবেন না। এখানকার পুকুর, এখানকার গাছপালা আপনাকে সবসময় ডাকবে হাতছানি দিয়ে বারবার এখানে আসার জন্য। এখানকার প্রাকৃতিক পরিবেশ, এখানকার পরিবেশ দেখে আপনার গোটা বাংলা কথা সবসময় স্মরণ করিয়ে দেবে এই গ্রাম এর প্রাকৃতিক সৌন্দর্য।
এখানে এলে।
এখানকার গাছপালা, এখানকার মানুষ, এখানকার পশু সব আপনাকে আপন করে নিতেও দ্বিধাবোধ করবে না। তাই বন্ধুরা, আজকে এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ রইল। আর যদি এই ভিডিওটা দেখে যদি সত্যিকারে একটুও ভালো লেগে থাকে, জাস্ট একটুও ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটা লাইক দিয়ে আমাদেরকে আরও ভালোভাবে ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দিন। আমাদের নতুন চ্যানেল সম্পদ ড্রিম সলিউশনের সঙ্গে থাকতে।